আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আজকে আমি আপনাদেরকে নিরামিষ রান্না করে দেখিয়ে দেব শীতকালীন সবজি দিয়ে কিভাবে আপনার দারুণ স্বাদে নিরামিষ রান্না করে নেবেন একদম ঝামেলা ছাড়া। এই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে নিরামিষটা রান্না করে নিয়েছি। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি আর অল্প পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দুই চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর এক চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। ঝালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। যেহেতু আমি নিরামিষ রান্না করব তাই ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। নিরামিষ দিয়েই একটা প্লেট ভাত খেতে পারবেন। আর সব রকমের সবজি নিয়ে নিয়েছি এখানে, এখন আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিলিয়ে নেব মশলার সাথে। এই পর্যায়ে দিয়ে দেব আমি কয়েকটা কাঁচামরিচ, যেহেতু আমি নিরামিষটা একটু ঝাল ঝাল করব। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নেব। দেখেন সবজি থেকে যেই পানিটা ছেড়েছে ওই পানি দিয়ে আমি নিরামিষটা রান্না করে নেব। আমি এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না। মুখে স্বাদ লেগে থাকবে এভাবে করে নিরামিষ রান্না করলে, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে করে দুই তিন মিনিট জাল করে নিয়েছি।
এখন পানিটা শুকানো আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এক্সট্রা কোনো পানি লাগেনি। সবজি থেকে যে পানিটা ছেড়েছে ওই পানি দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। আমি কিন্তু এখানে বয়েল করে নিইনি, সবজিগুলো কাঁচাই রান্না করেছি। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি পানিটা শুকানো আগ পর্যন্ত অপেক্ষা করব। সবজির পানিটা শুকালে খেতে দারুণ টেস্ট হয় সবজির রান্নাটা। আমি মরিচগুলো দেখতেই পারছেন একদম ভেঙে দিচ্ছি। রান্না প্রায় শেষ পর্যায়ে, আমি আরও এক থেকে দুই মিনিট জাল করে নেব। চুলার জালটা মিডিয়াম রেখে আমি রান্নাটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর এক্সট্রা কোনো পানি লাগেনি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। শীতকালীন সবজির মধ্যে অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমার নিরামিষ রান্নাটা হয়ে গেল, আর কতটা লোভনীয় হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এভাবে করে যদি রান্না করে দিতে পারেন পরিবারের সবাইকে, তারা চেটেপুটে ভাত খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় এভাবে করে নিরামিষ রান্না করলে। আমার এই নিরামিষ রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। যারা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সাথেই থাকবেন। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।